যেই জায়গায় আপনার কোনো মূল্য নেই, যেখানে আপনার কোনো প্রকারের মূল্য নেই, সেখানে নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে একদম গুরুত্বহীন পড়ে থাকবেন না। এতে করে অবহেলায় বাড়বে, তুচ্ছ তাচ্ছিল্য আপনার কপালে জুটবে। ভালোবাসা কিংবা ভালো থাকা এগুলো আপনার কপালে কখনোই মিলবে না। আর মানসিক শান্তি তো জোটার প্রশ্নই আসে না। তাই যেখানে আপনার কোনো প্রকারের মূল্য নেই, সেখানে নিজের ব্যক্তিত্বকে কখনোই বিসর্জন দেবেন না। আসলে ভালোবাসা অমূল্য একটা সম্পদ, ভালোবাসা অমূল্য একটা সম্পদ। এটা সবার ভাগ্যে জোটে না, কিন্তু যাদের ভাগ্যে একদম নিঃস্বার্থ ভালোবাসা জোটে, তারা আবার সেই অমূল্য সম্পদের মূল্যায়ন করতে পারে না। এজন্য আসলে যেখানে আপনার কোনো মূল্য নেই, সেখানে নিজের ব্যক্তিত্ব কখনোই বিসর্জন দিতে যাবেন না। আসলে আজকাল জীবনযাত্রার বাস্তবতাটাই হচ্ছে এমন। আমরা হিরেকে কাঁচ ভাবি, আর কাঁচকে ভাবি হিরে। আসলে আজকালকার জীবনযাত্রাই হচ্ছে এমন, যেটাকে হিরে সেটা আমরা কাঁচ ভাবছি, আর যেটা কাঁচ সেটাকে আমরা হিরে ভাবছি। আমাদের চোখ আটকে যায় ঝাঁ চকচকে আলোর মেলায়, আমরা মেতে থাকি মুখোশের খেলায়। আজকাল নিঃস্বার্থ ভালোবাসাগুলো স্বার্থপরতার কাছে হেরে যায় খুব সহজে। সরল মানুষগুলো মার পেঁচের জালে আটকে যায়। সম্পর্কে সৎ থাকতে চাওয়া মানুষগুলোর জীবনে চরিত্রহীন, অসৎ এই মানুষগুলোই কেমন করে জানি জড়িয়ে যায়। এই সব কিছুকেই উপেক্ষা করে জীবনে এগিয়ে যেতে হয়। যেদিন থেকে আপনি আপনার জীবনে ঘটে যাওয়া সব নেগেটিভ ঘটনাগুলোকে উপেক্ষা করতে শিখে যাবেন, হ্যাঁ, যেদিন থেকে আপনি আপনার জীবনে ঘটে যাওয়া সব নেগেটিভ ঘটনাগুলোকে আপনি উপেক্ষা করতে শিখে যাবেন, সেই দিন থেকে, ঠিক সেই দিন থেকে আপনি মানসিক শান্তিতে বাঁচতে শিখে যাবেন। যতদিন বেঁচে আছেন ততদিন আর কি বা এমন চাই? অন্যের কাছে বলুন কিংবা নিজের কাছে, প্রত্যাশা তো ওই একটাই, দিন শেষে একটু মানসিক শান্তি। ওইটুকুই আমার, ওইটুকুই আপনার, আমাদের সকলের একমাত্র চাওয়া।
আমাদের ভালো থাকার জন্য তাই মানসিক শান্তিটাই যথেষ্ট। মনে রাখবেন, জীবনে মানসিক শান্তির চেয়ে গুরুত্বপূর্ণ আর কিচ্ছু হয় না। জীবনে মানসিক শান্তির চেয়ে গুরুত্বপূর্ণ আর কিচ্ছু হয় না।